আমরা উপযুক্ত কমিশন এইAppBarLayout ধন্যবাদ জানিয়েছি এই কঠিন কষ্টসাধ্য কাজটি করার জন্য সবগুলা রাজনৈতিক দলকে এক জায়গায় নিয়ে এই একটা দীর্ঘ আলোচনা এতদিন ধরে চালিয়ে জয় এটা বাংলাদেশ ইতিহাসে আসলে খুবই দুর্লভ ঘটনা তবে আমাদের কাছে মনে হয়েছে যে আলোচনা যখন চলেছে আলোচনায় একটা কথা বারবার বলা হয়েছে যে ভিন্নমত থাকবে যে যার ভিন্নমত দিয়েছে আপনি পাঁচটা মত দিলেন আমি পাঁচটা মত দিলাম এখান থেকে কিছু রাখা হবে কিছু রাখা হবে না কিন্তু আমরা যখন গণতন্ত্রের কথা বলি এটা কিন্তু আসলে ভিন্ন মত বা আপনি কয়টা মত দিয়েছেন এটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হওয়ার কথা ছিল যে আপনার কথাটা যোগ্য কিনা ন্যায্য না আপনার সকল কথা যদি ন্যায্য হয় আপনার সকল কথা আমরা মানতে প্রস্তুত আপনার কোনো কথাই যদি ন্যায্য না হয় আপনি যত বড়ই রাজনৈতিক দল হন না কেন আপনার কোনো কথাই আমরা মেনে নেব বলে ঐক্যমত কমিশনে আসলে বক্তব্যের বা আলোচনা ন্যায্যতা যৌক্তিকতার থেকে অনেক সময় মাঠের বেশি শক্তি সরকারের ভিতরে নানান ধরনের প্রভাব বিস্তার এই বিষয়গুলো কাজ করেছে এবং কমিশন আমাদের কাছে মনে হয়েছে তারা দৃঢ় অবস্থানটা নিতে পারেনি তবে তারা তাদের থেকে সেই চেষ্টাটা আমরা সবসময় দেখেছি ফলে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে কোনো ধরনের বেশি শক্তি কত বড় রাজনৈতিক দল এই সকল কিছু বিবেচনায় না নিয়ে বরং আমাদের দাবিটা কতটা যুক্তি কতটা গণতান্ত্রিক এবং কতটা জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলন ঘটাতে পারছে সেই বিষয় বিবেচনা নিয়ে তাদেরকে অবস্থা নিতে হবে এবং আমরা যেটা বলেছি যে সাংবিধানিক আদেশ জারি করা এবং এই তর্কটা কিন্তু সোনা হয়নি আমরা হুকুমত কমিশন এই জন্য বারবার বলছি হুকুমত কমিশন বাস্তবায়ন প্রক্রিয়া আলোচনা ছাড়াই বন্ধ হয়ে যেতে নিয়েছিল তখন আমাদের প্রতিনিধিরা এটা জোর করেছিল যে বাস্তবায়ন প্রক্রিয়া আলোচনা করতে হবে সেই আলোচনা যদি আরও একটু কিছু করা দেখে বিষয়গুলো শুরু হওয়া সম্ভব ছিল বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করার কোনো এক্তিয়ার বৈধতা বর্তমান প্রেসিডেন্টের নাই আপনাকে যদি এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করতে হয় তাহলে তার বৈধতা আপনাকে নিতে হবে জুলাই গর্মাপুত্থান থেকে যেখানে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের প্রতিফলন ঘটেছিল বলে জুলাই গণমাপ্যুত্থানে অভিপ্রায় বর্তমান প্রেসিডেন্ট যিনি রয়েছেন তিনি ধারণ করতে পারেন না তার কাছ থেকে এই আদেশ জারি হলে সেটি নৈতিকভাবে রাজনৈতিকভাবে জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না কারণ প্রেসিডেন্ট যিনি আছেন চুপ্পু সাহেব তিনি নয় বরং প্রফেসর মোহাম্মদ ইউনুস ছাত্র জনতার আহ্বানে সেই সময় বাংলাদেশে এসেছেন সরকার গ্রহণ সরকারের দায়িত্ব নিয়েছেন এবং ছাত্র জনতার অভিপ্রায় সকল কিছু তার কাছে অর্পণ করা হয়েছে ফলে আমরা বলছি সাংবিধানিক আদেশ যেহেতু আপনি বিদ্যমান সংবিধানের ভিতর থেকে দিতে পারবেন না তার বাইরে সেক্ষেত্রে সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইন্স ফলে তার আদেশ জারির মাধ্যমে এই সনদ একটি আইনি ভিত্তি পাবে যার উপর দাঁড়িয়ে গণভ এবং পরবর্তী কার্যক্রমগুলো হওয়া সম্ভব 哎，上那个。